Don't forget subscribe my channel.
Hello বন্ধুরা, আপনারা দেখছেন এই মুহূর্তে Mou Technology Channel. এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, কুয়েত থেকে আমাকে একটা বন্ধু কমেন্ট করেছিল যে কুয়েতের ভাষা নিয়ে একটা ভিডিও বানালে ভালো হয়। তো আরবিয়ান বা কুয়েতিদের মুখে আরবি কথা বা বাঙালির মুখে আরবি কথার মধ্যে অনেক পার্থক্য আছে। ওদেরটা শুনতে যতটা সুমধুর লাগবে আমাদের মুখে ততটা লাগবে না। সৌদি আরবের আরবি কথা এবং কুয়েতের আরবি কথার মধ্যে 90% এক আরবি, একটু আধটু আলাদা। তো আমি আজকের প্রথম আরবি থেকে বাংলা কথা শেখার ভিডিও বানাচ্ছি, তাই বাংলা নম্বরগুলো নিয়ে আলোচনা করব যে নম্বরগুলোকে আরবিতে কি বলে। তো বন্ধুরা, যেমন নাম্বারকে রকম বলা হয়, আমি 1 থেকে 10 পর্যন্ত বলছি, মন দিয়ে শুনুন, তারপরে 10-এর পর থেকে বলবো। যেমন বাংলায় 1, আরবিতে ওয়াহেদ, 2কে বলে ইতনিন, 3কে বলে তালাতা, 4কে বলে আরবা, 5কে বলে খামসা, 6কে বলে শিকতা, 7কে বলে সাবা, আবার স্নান করাকেও আরবিতে সাবা বলে, 8কে বলে তামানিয়া, 9কে বলে তিসা, 10কে বলে আশরা। এই গেল 1 থেকে 10 পর্যন্ত। যদি বুঝতে না পারেন তো আর একবার শুনে নেবেন। এবার 11 থেকে 20 পর্যন্ত বলবো, শুনুন তাহলে। 11কে বলে ইয়াদাস, 12কে বলে ইতনাস, 13কে বলে তালাতাস, 14কে বলে আরবাতাস, 15কে বলে খামস্তাস, 16কে বলে সিকতাস, 17কে বলে সাবাতাস, 18কে বলে তামানিয়াতাস, 19কে বলে তিসাতাস, 20কে বলে এসরিন। এই গেল 11 থেকে 20 পর্যন্ত। তো 12 থেকে 19 পর্যন্ত সব তাস দিয়ে হবে। যেমন সংখ্যাটা আগে বসবে, তারপরে তাস। যেমন ইতনিন মানে 2, তারপরে তাস যোগ হয়ে গেলে 12 হয়ে যাবে ইতনাস। তারপরে আরও একটা তালাতা মানে 3, তাহলে তালাতার পরে তাস যোগ হয়ে গেলে হয়ে যাবে তালাতাস। যেমন ইংরেজিতে 13 থেকে 19 পর্যন্ত টিন বলা হয়, তেমন 13, 14, 15, 16, 17, 18, 19। ঠিক আরবিতে তেমনি 12 থেকে 19 পর্যন্ত সব তাস বলা হয়। ইতনাস, তালাতাস, আরবাতাস, খামোস্তাস, সিক্সতাস, সাবাতাস, তামানিয়াতাস, তিসাতাস, এইভাবে আরবিতে বলা হয়। তো আজকে আমি 1 থেকে 20 পর্যন্ত আরবি থেকে বাংলা বা বাংলা থেকে আরবি ভাষা নিয়ে ভিডিওটি বানিয়েছি। তো পরের ভিডিওটি দেখার জন্য ওয়েট করুন, আমি শীঘ্রই ভিডিওটি নিয়ে আসছি। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং এই ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। তো এখনকার মতো আসছি, গুড বাই।